বাদশাহ আবদুল্লাহর মৃত্যুর পর সৌদি সাম্রাজ্যের সিংহাসনে বসেন সালমান বিন আব্দুল আজিজ। প্রথমে যুবরাজ হিসেবে ঘোষণা করা হয় মুকরিন বিন আব্দুল আজিজকে, কিন্তু মাত্র তিন মাসের মাথায় মুকরিনকে সরিয়ে আনা হয় নতুন নাম মোহাম্মদ বিন নায়েফ। আর সেই সঙ্গেই ইতিহাসে প্রথমবারের মতো আলোচনায় আসে সালমানের উনত্রিশ বছর বয়সী যুবক Mohammed Bin Salman. সে সময় যুক্তরাষ্ট্র প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিলেন নায়েফকে। স্কটল্যান্ড ইয়ার্ড ও এফবিআই প্রশিক্ষিত এই প্রিন্সকে ভবিষ্যতে নির্ভরযোগ্য নেতা হিসেবে ভাবা হচ্ছিল, কিন্তু খুব দ্রুতই দৃশ্যপট পাল্টাতে শুরু করে। এ সময় মোহাম্মদ বিন সালমানকে ডেপুটি Crown Prince ও প্রতিমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়। প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার পরপরই একেবারে ভিন্ন কৌশল নিলেন তরুণ বিন সালমান। নিজের উদ্দেশ্য হাসিলের জন্য নিজের বাবাকেই ব্যবহার করতে শুরু করলেন। বাবাকে পরিবারের অন্য সদস্যদের থেকে একদম আলাদা করে রাখলেন। এমনকি মায়ের সঙ্গেও বাদশাকে দেখা করতে বাধা দেওয়া হতো, এমন অভিযোগ ওঠে মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে। দু হাজার পনেরো সালের মার্চ মাস হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ইয়েমেনে হামলার নির্দেশ দেন Mohammed Bin Salman. শুরুতে সৌদি জনগণ উল্লাসে ভাসলেও দ্রুতই আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় ওঠে। এই যুদ্ধকে আখ্যা দেওয়া হয় এমবিএসের প্রথম বড় ভুল হিসেবে। কয়েক মাসের মধ্যেই ক্ষমতার পালাবদলের নাটক শুরু হয়। রাজপরিবারের বৈঠকে যোগ দিতে আসেন যুবরাজ বিন নায়েফ, কিন্তু লিফটের দরজা খোলার সঙ্গে সঙ্গেই তার দেহরক্ষীদের নিরস্ত্র করে আলাদা করা হয়, গৃহবন্দী করা হয় বিন নায়েফকে। রাতভর ভয় দেখানো হয়। ওষুধ থেকে বঞ্চিত অসুস্থ নায়েফ অবশেষে ভোরে স্বাক্ষর করেন পদত্যাগপত্রে। আর সৌদি টিভি সম্প্রচার করে সেই ঐতিহাসিক মুহূর্ত, যেখানে বিন নায়েফ নিচু স্বরে নতুন যুবরাজ বিন সালমানের প্রতি আনুগত্য প্রকাশ করছেন। এরপর মাত্র একত্রিশ জন কাউন্সিল সদস্যের ভোটে যুবরাজ হয়ে গেলেন Mohammed Bin Salman. শুরু হলো তার একক শাসনের যুগ। নারীদের গাড়ি চালানোর অনুমতি, পোশাক বিধিতে শিথিলতা, তরুণদের মন জয় করতে সংস্কারের ডাক দেন তিনি। তবে সমালোচকেরা বলেন, এসব পদক্ষেপ হচ্ছে অর্থনৈতিক কারণে, নারীর স্বাধীনতার জন্য নয়। অন্যদিকে বিলাসিতায় ব্যস্ত Crown Prince. পঞ্চাশ কোটি ডলারে ইয়ট, পঁয়তাল্লিশ কোটি ডলারে দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম কেনেন তিনি। কিন্তু রাজনৈতিক পরিসরে ছিল ভিন্ন চিত্র। সমালোচনা এড়াতে বিন সালমান প্রথমে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওই বিখ্যাত চিত্রকর্ম আবুধাবির জাদুঘরে দিয়ে দেবেন, কিন্তু তেমনটা কখনো হয়নি। এর কিছুদিন পরই তার বিলাসবহুল নৌযান সেরিনে দেখা যায় ওই চিত্রকর্ম।
দুর্নীতির অভিযোগে প্রিন্স, মন্ত্রী, ব্যবসায়ী মোট তিনশো আশি জনকে আটক করেন তিনি। রাজধানীর বিলাসবহুল রিসর্ট কার্লটন হোটেল রূপ নেয় কারাগারে। তাদের সবার মুঠোফোন কেড়ে নেওয়া হয় এবং হোটেলে নিয়ে গৃহবন্দী করা হয়। দুর্নীতির মাধ্যমে অর্জন করা অর্থ সরকারকে ফেরত দেওয়ার পর তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়। পাশাপাশি তারা মোট একশো কোটি ডলার জরিমানাও দেন। এরপর লেবাননের প্রধানমন্ত্রী সাদ আল হিরিরিকে সৌদি সফরে গিয়ে পদত্যাগে বাধ্য করার অভিযোগ ওঠে। আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। এদিকে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে উঠে আসে বিচার ছাড়াই হাজারো মানুষ আটক, সাংবাদিক বন্দিত্ব, এমনকি ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেন এমবিএস। হিউম্যান রাইটস ওয়াচের দু হাজার আঠেরো সালের মে মাসের প্রতিবেদনে বলা হয়েছিল, সৌদি সরকার ছয় মাসের বেশি সময় ধরে দুই হাজার তিনশো পাঁচ জনকে আটক করেছে, যাদের মধ্যে দুইশো একান্ন জন তিন বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন এবং তাদের কখনো বিচারকের সামনে হাজির করা হয়নি। শুধু তাই নয়, নিউ ইয়র্ক ভিত্তিক committee for the protection of জার্নালিস্টও তাদের প্রতিবেদনে বলেছে, Saudi Arabia ছাব্বিশ জন সাংবাদিক বন্দী রয়েছেন। এ সংখ্যা চীন ও তুরস্কের পর বিশ্বে সর্বোচ্চ। আবার দু হাজার উনিশ সালে এক হাজার সৌদি নাগরিকের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এরপর ইস্তানবুলে সৌদি কনস্যুলেটের ভেতরে নিহত হন সাংবাদিক জামাল খাশোগি। সিআইএর তদন্তে উঠে আসে পরিকল্পনার নির্দেশ এসেছিল যুবরাজের দিক থেকেই। যদিও এমবিএস দাবি করেন হত্যার দায় তার নয়, কিন্তু রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব স্বীকার করেন। আজ উনচল্লিশ বছর বয়সী Mohammed Bin Salman সৌদি রাজনীতির কেন্দ্রবিন্দু। সমালোচনা, বিতর্ক, সংস্কার ও বিলাসিতা সবকিছু মিলিয়ে তিনি আধুনিক Saudi Arabia এর সবচেয়ে আলোচিত মুখ। Desk report, Dhaka Express.